ছেলে মেয়ে কয়জন?
ওই যে এমনি দুই পোলা দুই মাইয়ে, চারজন।
চারজন। ছেলে মেয়ে বড়?
হ্যাঁ, মাইয়েটা বিয়ে লাগ আর পোলা পরে বিয়ে লাগ হয়ে গেছে।
ও, মানে সংসার চলে কেমন?
ওই ধান ফান কাটে বছর ঘুরাই ঘুরে বছর।
ছেলে দুইজন, দুইজন বড়।
হয়। হয়।
ও, মানে আমাদের এই আরমা জনকল্যাণ ফাউন্ডেশনে সাহায্যের জন্য আবেদন করছিল, উনি কি আসলে সাহায্য পাওয়ার জন্য যোগ্য?
পাইলে পাইতে পারে, মাদ্রাসা দিয়ে দুইটা পোলা।
দুইটা হলো মাদ্রাসায় পড়াশোনা করে।
হয়।
এখন আপনি কি মনে করেন, আমরা কি তাকে আমাদের সংস্থার মাধ্যমে কোনো সহযোগিতা করলে তার কি ভালো হয়,
গেলে ভালো হয়, ভালো হয়, হয় ভালো হয়,
নাকি তার টাকা পয়সা আছে বা সংসার ভালোভাবে চলে?
দিলে ভালো হয় আর কি। গরিব মানুষ তো, এই ঘর দর নাই, কিছু নাই।
আচ্ছা, গরিব মানুষ।
হয়।
প্রিয় দর্শক, আমরা যে সিদ্দিকের বাড়িতে যাব, উনি 2-3 বছর মারা গেছে না?
হয়।
2-3 বছর মারা গেছে, অর্থকষ্টের ভিতরে আছে। এই আমরা এক ব্যক্তির সাথে কথা বললাম এলাকার, তিনি বলছে তিনি আর্থিক সহায়তা পাওয়ার যোগ্য। আমরা আরো কয়েকজনের কাছে কথা বলবো, সাথে কথা বলবো, এবং যদি সে আর্থিক সহায়তা পাওয়ার যোগ্য হয় আমরা তাকে কিছু আর্থিক সহায়তা প্রদান করব। আপনারা ওই সিদ্দিককে চিনেন?
কোন জায়গা?
ওই যে সিদ্দিক শেখ যে মারা গেছে, উনি ওনার পরিবার কেমন?
হ্যাঁ চিনি। আছে বধূ দুইটা সাল মাইয়া দুইজন
মানে অর্থ কষ্টের ভিতরে বসবাস করতেছে কিনা?
আছে। হয় হ্যাঁ, ইনকাম করার মতন হেডু হয় নাকি।
ও, কাদা উঠছে রে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরমা জনকল্যাণ ফাউন্ডেশন পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে সামাজিক কার্যক্রম। আজ আমরা এক বিধবা নারীর বাড়িতে আছি। তার স্বামী গত কয়েক বছর আগে, 2-3 বছর আগে মারা গেছে। তার দুটি ছেলে এবং দুটি মেয়ে রয়েছে। খুবই অর্থকষ্টের ভিতরে এরা বসবাস করতেছে। আমাদের আরমা জনকল্যাণ যে ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের যে কার্যালয় রয়েছে, সেই কার্যালয়ের আমাদের এই ভুক্তভোগী নারী যিনি অর্থকষ্টের ভিতরে রয়েছে, সে বারবার যোগাযোগ করে তাকে কিছু আর্থিক সহায়তা প্রদান করার জন্য। কারণ তার দুটি ছেলে মাদ্রাসায় পড়াশোনা করে, খুবই মানে অর্থকষ্টের ভিতরে তাদেরকে লেখাপড়া করাইতেছে, ওই রকম কোনো সামর্থ্য নেই। যেহেতু স্বামী নেই, তার কোনো ইনকামের কোনো ব্যবস্থা নেই। আমরা সেই বাড়িতে আছি। আমরা সেই ভুক্তভোগী যে অসহায় যে নারী রয়েছে, সেই নারীর সাথে আমরা, বিধবা যে নারী, তার সাথে আমরা কথা বলবো, তার পরিবার সম্পর্কে জানবো, তার পরিবারের যে অর্থ কষ্ট বা যে সমস্যায় রয়েছে সেই সমস্যাগুলি আমরা জানবো। আমাদের এই সামাজিক কার্যক্রম আপনারা দেখতে থাকেন, অবশ্যই দেখতে দেখতে আমাদের এই সামাজিক কার্যক্রম আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আপনার স্বামীর নাম কি?
সিদ্দিক শেখ।
সিদ্দিক শেখ।
জি।
কত বছর আগে মারা গেছে উনি?
এই 2.5 বছর।
2.5 বছর মারা গেছে।
জি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন।
চারজন।
জি।
মেয়ে কয়জন?
দুইজন।
আর ছেলে?
দুইজন।
ছেলেরা কি করে?
মাদ্রাসা করে।
আপনার পরিবার কেমন, কিভাবে চলে, সংসার কিভাবে চলে, আপনি কিভাবে আপনার ছেলে মেয়েদের লালন পালন করতেছেন, আপনি এই ব্যাপারে কিছু বলেন।
আমি ছেলে মেয়ে কাজ বাজ নিজে একটু করি, আর দেওয়াররা দেখে, কাজ টুকটাক পাইলে কাজ টাজ করি, আর দেওয়াররা কিছু সাহায্য করে, আমার বাইরে কিছু সাহায্য করে, বাড়ি কম বেশি সবে সাহায্য করে, সেভাবে চলি, ছেলে মেয়ে পড়াই।
মানে মাদ্রাসা কোন ক্লাসে পড়ে?
একজন হাফেজ হয়েছে, মৌলানা পড়ে, আর একজন হাফেজ পারে না, মৌলানা ভর্তি লাগবে।
আমাদের এই যে আমাদের যে সংস্থায় আপনি যে যোগাযোগ করছেন আরমা জনকল্যাণ ফাউন্ডেশন, মনে করেন এই সংস্থা যদি না থাকতো তাহলে আপনি কার কাছে কোথাও কোনো সহযোগিতা পাইতেন?
পাইতাম, এমনি আশেপাশে টুকটাক দেয় এইভাবে।
এমনি এলাকার যে চেয়ারম্যান বা মেম্বার এদের কাছ থেকে কোনো সহযোগিতা পান?
পাইছি, ওই সাহায্য দিয়েছে চাউলের কাঠ। এই হয়।
চাউলের কার্ড দিছে।
হয়।
আর এখন কি সমস্যার ভিতরে আছেন?
এখন সমস্যা তো না, কিছু নাই।
জমি জমা আছে আপনাদের? জমি জমা নাই?
পোতাটুকুই নাই, পোতাই পরের জায়গায়।
প্রিয় দর্শক, আমাদের এই যে আরমা জনকল্যাণ ফাউন্ডেশন, আসলে এই ফাউন্ডেশন 2022 সাল থেকে এলাকার যে হত দরিদ্র পরিবারগুলো রয়েছে, অনেক পরিবারে অনেক ধরনের সমস্যা থাকে, ছেলে মেয়ে বিবাহ দিতে পারে না, পড়াশোনা করাইতে পারে না, মানে সংসার চলে না, মানে খাদ্য সংগ্রহ করতে পারে না, বিভিন্ন সমস্যার কারণে তারা অতি দরিদ্রতার সহিত বসবাস করে। আমাদের এই সংস্থা যখন এই সামাজিক কার্যক্রম শুরু করছে, আমরা এলাকায় যে পরিবারগুলো রয়েছে সেই পরিবারগুলোকে আমরা এভাবে বিভিন্ন সহায়তা প্রদান করে আছি। আসলে প্রত্যেকটা এলাকায় এরকমের সামাজিক কার্যক্রমের জন্য একটা ফাউন্ডেশন বা সংস্থা বা যে কোনো একটা সামাজিক সংস্থা প্রয়োজন। আমাদের এই সামাজিক কার্যক্রম আপনারা দেখবেন এবং আপনাদের যে বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী রয়েছে তাদের সাথে আমাদের এই কার্যক্রম শেয়ার করবেন। আসলে আমরা বাংলাদেশ একটি দরিদ্র দেশ, এই আস্তে আস্তে আমাদের এই সামাজিক কার্যক্রম সরকারের প্রবল চেষ্টা সব মিলিয়ে আস্তে আস্তে আমরা উন্নয়নের দিকে যাচ্ছি। আমরা যারা শিক্ষিত সমাজ রয়েছে, আমরা যদি এভাবে সামাজিক সংগঠনের মাধ্যমে এলাকার দরিদ্র মানুষগুলোকে সহায়তা প্রদান করতে পারি, তাহলে দেখা যায় যে আমাদের যে দারিদ্র্যের যে একটা সমস্যা রয়েছে আমাদের দেশে, সেই সমস্যা একদিন দূর হবে এবং আমাদের দেশটা উন্নয়নের দিকে উন্নয়নের দিকে একটা রোল মডেল হিসেবে বিশ্বে পরিচিতি লাভ করবে। আমরা আমাদের এই সামাজিক কার্যক্রম আরো ভালোভাবে প্রচার করতে পারি, সেজন্য আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদেরকে সহযোগিতা করুন। আমাদের কোনো কাজে বা কোনো ত্রুটি বিচ্যুতি হলে আপনারা আমাদের পরামর্শ দেন। আপনাদের পরামর্শ আমরা গুরুত্ব সহকারে বিবেচনা করি এবং আমরা আরো ভালো ভালো সামাজিক কার্যক্রম সর্বদা করার চেষ্টা করি। প্রিয় দর্শক, আসলে যে পরিবারে স্বামী থাকে না সে পরিবার যে আসলে কেমনে চলে আল্লাহই ভালো জানে এবং আল্লাহই চালায়, কিন্তু অনেক দুঃখ কষ্টের মাঝে পরিবারটি পরিচালিত হয়। আমরা এরকমের পরিবার খুঁজে সহায়তা প্রদান করার চেষ্টা করি। আমরা এই যে ওনার দুটি ছেলে রয়েছে, আমাদের এই সংস্থায় দীর্ঘ 2-3 মাস ধরে যোগাযোগ করে আসছে। আমরা আসলে চেষ্টা করতেছি তাদের যে সমস্যা সমাধানের জন্য। আজকে 2000 টাকা আর্থিক সহায়তা প্রদান করব, যাতে ওনার ছেলে মেয়েদের মোটামুটি একটু পড়াশোনার খরচ বহন করতে পারে। প্রিয় দর্শক, আমাদের এই সামাজিক কার্যক্রম আপনারা দেখতে থাকুন। অবশ্যই দেখতে দেখতে আমাদের এই সামাজিক কার্যক্রম আপনাদের ভালো লাগবে। দর্শক, আমরা আমাদের এই আরমা জনকল্যাণ ফাউন্ডেশন পক্ষ থেকে ওনার হাতে আজকে আমরা 2000 টাকা আর্থিক সহায়তা প্রদান করছি। 1, 2, 3, ঠিক নাও। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যে সামাজিক কার্যক্রম দেখছিলেন, এক বিধবা নারী, তাকে আমরা আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে 2000 টাকা আর্থিক সহায়তা প্রদান করছি। এই আর্থিক সহায়তা প্রদানের জন্য যে অর্থ, সেই অর্থ আমাদের সংস্থার যে গুটি কয়েকজন সদস্য রয়েছেন, সেই সদস্যের অর্থের মাধ্যমে, অর্থাৎ যে এককালীন যে চাঁদা প্রদান করে সদস্যগণ, সেই সদস্যগণের চাঁদা থেকে আজকে আমরা এক বিধবা নারী, ওনাকে আমরা 2000 টাকা আর্থিক সহায়তা প্রদান করছি। প্রিয় দর্শক, আমাদের এই সামাজিক কার্যক্রম যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের যে একটি ফেসবুক পেজ রয়েছে এবং ইউটিউব চ্যানেল রয়েছে, প্লিজ আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো দেবেন এবং যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী যারা রয়েছে তাদের কাছে আপনারা শেয়ার করবেন। আপনারা আমাদের সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন আমাদের এই সামাজিক কার্যক্রম। আসসালামু আলাইকুম।